ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো লেফুঙ্গার দিকে। 7 জন অবৈধ অনুপ্রবেশকারী আটক হয়েছে লেফুঙ্গা থানায় এবং পাশাপাশি আটক হয়েছেন একজন ভারতীয় অটো চালক এবং তার অটোটাও আটক করেছে লেফুঙ্গা থানার পুলিশ। বাংলাদেশ থেকে তারা অবৈধ অনুপ্রবেশ করছিল বলেই জানা যাচ্ছে। প্রাথমিক আর জিজ্ঞাসাবাদের পর জানা যাচ্ছে, পুলিশ সূত্রে জানা যায় এই অটো চালকও দীর্ঘদিন যাবৎ এই ধরনের অবৈধ মানব পাচার চক্রের সঙ্গে জড়িত। তবে মূল পান্ডাদের বিষয়ে তিনি এখনো মুখ খোলেননি, এখনো কিছু সেভাবে জানা যায়নি। এই বিষয়ে লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওই 7 জনকে কিন্তু আটক করা হয়েছে এবং 7 জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করে রাখা হয়েছে। পাশাপাশি তাদেরকে আদালতে তোলা হবে এবং পরবর্তী যে আদালতের নির্দেশ অনুযায়ী পরবর্তী পদক্ষেপ করবেন তারা। ঠিক কি জানা যাচ্ছে একবার শোনাবো।
একটা সিক্রেট ইনফরমেশন পাই যে বেরিমুড়ার দিকে একটা অটো দিয়ে সেটা বাংলাদেশে আইতেছে। তখন আমরা খবর পেয়ে সেটা তাদেরকে ধরি এবং ধরার পরে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা কোনো পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট দেখাতে পারে না। তখন তাদেরকে আমরা ডিটেন করি। তারা পুরো 7 জন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান যে টাউট অর্থাৎ মানব পাচারকারী অটো গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছিল, তাকে আমরা সকলকে আমরা ধরি এবং ধরে লেফুঙ্গা থানাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হবে এবং।
একেবারে শুনলেন ঠিক কি জানা যাচ্ছে এবং তাদের বিরুদ্ধে আইনানুরূপ ব্যবস্থা করা হবে বলেই কিন্তু আশ্বাস দিয়েছেন। 7 জনকে আটক করা হয়েছে। 7 জন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভারতে প্রবেশ করেছিল এবং ভারতকে ব্যবহার করে অর্থাৎ ত্রিপুরাকে ব্যবহার করে তারা বহির্রাজ্যে যাওয়ার জন্যই কিন্তু প্রবেশ করেছিল বলে জানা যাচ্ছে। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।